কি হইছে? কি করতাম? মাছ দিতাম? হ্যাঁ, মাছ দিমু? মাছের পাতিল ইয়ে করে দিমু? ধর, নে দেখি কি খাস তুই। ওই তো, ওই তো পাতিলের ভিতরে মাছ। নে, নে, সবগুলা নিয়ে নে। হ্যাঁ, দেই কয়টা নিতে পারস। নে, সব কয়টা নে, নে। দেইস আবার তোর গালে শিং দিয়ে যাতে গুতা মাইরে হুতা বাইর না করে। ল, ল, কোনটা লবি? কোনটা লবি? ল, বড় দেখি একটা ল। ল, বড় দেখি একটা ল, তোর এটা ভুনা করে দিম, ল। লস না? লইতে পারস না? হ্যাঁ, ল। দেইস, তোর চোখ আবার ফুটা করে যাতে না দেয়। <laughs> নিজেই পড়তে আছে। আজকে গুলু দেখি কি মাছ তুলতে পারে। না তুলতে পারলে আজকে খবর আছে। তুই পাতিল পুতিল ফালাই দিস না আবার। নে, নে। লস না? গুলু? পুকুর থেকে একটা ধরে আন, যা। পুকুর থেকে একটা বড় মাছ ধরে আন। এগুলো তো শিং মাছ, এগুলো তুই খাবি না। পুকুরে অনেক পোনা মাছ আছে। যা গুলু, গুলু, এই পুকুর থেকে একটা ধরে আন, যা। দেখ পুকুরে কত বড় বড় মাছ আছে, ওই জায়গা থেকে একটা ধরে আন। তোর বাইজা দিমু পুকুর থেকে ধরে আনলে, যা। কেমন করতে আছে হাত দিয়ে। কি উঠাইতে পারস না? চেষ্টা করো, চেষ্টা করো, আবার চেষ্টা করো। হ্যাঁ, আবার চেষ্টা করো। হ্যাঁ, চেষ্টা করো। গেল। পুকুরে আছে মাছ, দাও তো। তো পুকুর থেকে একটা ধরে আনো, যাও। তাও পুনরায় আবার চেষ্টা করো। গুলু, আবার চেষ্টা করো, আবার চেষ্টা করো। এই যে, আবার চেষ্টা করো। তুলতে পারতেছো না, কিছুতেই পারতেছো না এত চেষ্টার পরও। হ্যাঁ, হ্যাঁ রে, চেষ্টা করতে করতে শেষ হয়ে যাইতেছে। তারপরও একটা মাছ <clears throat> গুলু তুলতে পারতেছে না।